আশা করি সবাই ভালো আছো। দীর্ঘদিন ধরে কোনো ভিডিও তোমাদের জন্যে আমাদের এই ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারিনি, তার জন্যে খুবই দুঃখিত। তাই দীর্ঘদিন পরে একটা বিরাট সুখবর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি আমাদের এই YouTube channel MB coaching ক্লাসে। এই প্রথমবার, হ্যাঁ ঠিকই শুনেছেন, এই প্রথমবারই মতো ফিজিক্যাল এডুকেশান শারীর শিক্ষায় পিজি স্কেল অর্থাৎ ইলেভেন টুয়েলভের নতুন কিছু পোস্ট ক্রিয়েট হয়েছে এবং তারই নোটিফিকেশান একটি বিজ্ঞাপন বেরিয়েছে এবং এটা খুবই সুখবর যারা এই পিজি স্কেল শারীর শিক্ষায় জন্যে দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছিল, তাদের জন্যে আজকের এই ভিডিওটি। এবং এই পোস্টে যারা আগ্রহী এবং যারা খুব সহজেই এই পোস্টে সফল হতে চাও তাদের জন্যেই একটি দুর্দান্ত সুযোগ। আমি আশা করি এই ভিডিওতে তোমাদেরকে এই সম্পর্কে আমি বিস্তারিত সমস্ত কিছুই আমি বলবো, সেখানে কিভাবে তার এক্সাম প্যাটার্ন, সাবজেক্টিভ হবে না অবজেক্টিভ হবে না এমসিকিউ প্যাটার্ন হবে, তার মার্কস কি ডিস্ট্রিবিউশন আছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কতগুলো ভ্যাকান্সি আছে ইত্যাদি সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত বলবো। দেখো, এখানে যে নোটিফিকেশানটা এসএসসি ডাব্লিউবি এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের সাইটে যেটা দেওয়া আছে সেখানে দেখবে দুটো post nine ten eleven twelve এই দুটো পোস্টের ক্ষেত্রেই এই নোটিফিকেশানটা দেওয়া আছে। এবং এখানে দেখবে পরিষ্কার লেখা আছে, এখানে কিন্তু ওয়ার্ক এডুকেশান বা ফিজিক্যাল এডুকেশান এই শব্দটা কিন্তু কোথাও তেমন নেই। মাঝে মধ্যেই নাইন টেনের ক্ষেত্রে যে কোয়ালিফিকেশান নর্মস এডুকেশনাল কোয়ালিফিকেশান দেওয়া আছে সেক্ষেত্রেও দেখবে এই ফিজিক্যাল এডুকেশন কথাটা নেই, যেহেতু আমাদের মাধ্যমিক লেভেল বোর্ডে নাইন টেনে ফিজিক্যাল এডুকেশনের কোনো প্রকার এক্সাম হয় না। কিন্তু এই বছর, হ্যাঁ এই বছর ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ পিজি স্কেলে বেশ কিছু পোস্ট ক্রিয়েট হয়েছে। আশা করি যে ভ্যাকান্সি তার এসএসসি যার ওয়েবসাইটে যেটা আপলোড করেছে, আশা করছি এই ভ্যাকান্সিটা অতি অবশ্যই ঠিক ইন্টারভিউয়ের আগে এটা আপডেট হবে। এবং কারা কারা বসতে পারবে এই পরীক্ষায় সেই নিয়েও কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো। সেই সাথে সাথে এইখানে সিলেবাস প্যাটার্ন কি আছে, তার ইম্পর্টেন্ট কোশ্চেন এবং কারা বসতে পারবে, শুধুমাত্র যারা বিপিএড করেছে তারা না এমপিএড করেছে তারা, প্রত্যেকের সমস্ত ডিটেলস কিন্তু এই ভিডিওতে আমরা বলবো। তাহলে আমাদের সঙ্গে থাকো। যদি চ্যানেলটিকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের অসংখ্য ভিডিও। এছাড়াও আমাদের এই এমবি কোচিং ক্লাসে বিভিন্ন প্রকার টিউটোরিয়াল ভিডিও সেখানে আপলোড করা হয়, তাহলে যারা এই পিজি স্কেলে সফল হতে চাও এবং নিজেকে ভালোভাবে প্রস্তুতি নিতে চাও, আমি তাদের জন্য এমবি কোচিং ক্লাসে তাই চালু করেছি শুধুমাত্র, যেখানে তোমরা এখানে প্রতিটি পরীক্ষার প্রতিটি ধাপ, পরীক্ষার স্ট্র্যাটেজি, পরীক্ষার suggestion, important question, practice material ইত্যাদি দেওয়া হবে। সেই সাথে সাথে নিয়মিত মক টেস্টেরও আয়োজন করা হয়েছে, যাতে করে তোমরা খুব সহজেই এই পিজি স্কেল অর্থাৎ ইলেভেন টুয়েলভের যে নতুন যে পোস্ট ক্রিয়েট হয়েছে সেখানে খুব সহজেই সফল হতে পারো। এই যে যে নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে বিস্তারিত আছে। আমি তোমাদেরকে জাস্ট ইম্পর্টেন্ট কতগুলো কথা যেগুলো তোমাদের জানা দরকার সেগুলোই বলবো। এখানে দেখো এই যে টেন্টেটিভ একটা শিডিউল যেটা দেওয়া আছে, এই শিডিউলটা শুধুমাত্র কবে থেকে ফর্ম ফিল আপ, তার লাস্ট ডেট কবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, তার ফিস কি আছে, কবে ইন্টারভিউ হবে, একটা সম্ভাব্য তারিখ তোমাদের সামনে তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং কিভাবে ফর্ম ফিল আপ করবে তার প্রতিটি স্টেপ আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। এইবার যদি আমরা একটু এই এসএসসির এই নোটিফিকেশান ছাড়া যে আরেকটা যেটা রুলস বলে যে গ্যাজেটটা যেটা বেরিয়েছিল, আমরা যদি সেদিকে গ্যাজেটটার দিকে একটু লক্ষ্য করি, এখানে যদি তোমরা বিস্তারিত পড়ো তাহলে সমস্ত কিছু এখানে কিভাবে তার রিক্রুটমেন্ট প্রসেস হবে ডিটেলস ইত্যাদি লেখা আছে। আমি সেগুলো তো অত বিস্তারিত করে ভিডিওটা তো আর দীর্ঘায়িত করছি না। আমি সংক্ষেপে তোমাদেরকে যে জায়গাটা দরকার, এখানে দেখো এজ লিমিট, অর্থাৎ এখানে দেখো লেখাই আছে মিনিমাম টোয়েন্টি ওয়ান ইয়ার্স থেকে ফর্টি ইয়ার্স পর্যন্ত সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। কিন্তু এই ডেটটা তোমার ক্যালকুলেশন হবে first January of the year of advertisement, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে যে ফার্স্ট জানুয়ারি ডেট হিসাবেই তোমার এজটাকে ক্যালকুলেশন করা হবে। এবং সেক্ষেত্রে আরেকটা কথা বলে লাগি, যে রিজার্ভেশন পলিসি আমাদের ভারতবর্ষের কনস্টিটিউশন লয়ে যেটা দেওয়া আছে বিভিন্ন ক্যাটাগরি এসসি এসটিদের যে ছাড়, সেটা কিন্তু সেই মতো করে পাওয়া যাবে। এইবার আমাদের যে মূলত আলোচ্য বিষয়, যে এখানে দেখো দুটো ধরনের কোয়ালিফিকেশান দেওয়া আছে, একটা ইলেভেন টু নাইন টেন, একটা হচ্ছে ইলেভেন টুয়েলভ। তাহলে নাইন টেন যেহেতু আমাদের এক্ষেত্রে কোনো রকম সিট নেই, সেই কোয়ালিফিকেশানের দিকে আমরা যাব না। কিন্তু এখানে ইলেভেন টুয়েলভের যে কোয়ালিফিকেশানের যেটা দেওয়া আছে সেগুলো যদি আমরা একটু দেখে নিই, কিন্তু এখানে কোথাও কিন্তু এই Physical Education বিপিএড বা এমপিএড এই ধরনের কথা কিন্তু কোথাও লেখা নেই। তাহলে এখন একটা কনফিউশন বা একটা প্রশ্ন তোমাদের মধ্যে বারবারই আসতে পারে যে স্যার তাহলে কারা পরীক্ষায় বসতে পারবে? তাদের জন্য একটা কথা আমি বলবো, কারা বসতে পারবে সেই ব্যাপারেও আমরা বিস্তারিত বলবো।
সেখানে দেখো এই গ্যাজেটে এখানে যে ক্যাটাগরি এডুকেশনাল কোয়ালিফিকেশান যেটা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আছে, এই যে তোমাদের সামনে রাখা আছে দেখো, সেখানে অনেকগুলো কথা লেখা আছে। আমি সংক্ষেপে বলছি যে ইলেভেন টুয়েলভের যে পিজি পোস্টের জন্য তুমি অ্যাপ্লাই করছো, অর্থাৎ তার লাস্ট এলিজিবল ডিগ্রি তোমার দরকার। ধরা যাক আমরা যদি এখানে যে ইলেভেন টুয়েলভের যে আদার্স সাবজেক্ট আছে, বাংলা, হিস্ট্রি, ম্যাথামেটিক্স, সেখানে বলেছে তোমাকে লাস্ট গ্র্যাজুয়েশন, সেই সাথে সাথে কি দরকার, বিএড ইত্যাদি বিষয়গুলোকে দরকার। যেহেতু ফিজিক্যাল এডুকেশনে কোনো বিএড ডিগ্রি হয় না, সেই ডিগ্রিটা হচ্ছে বিপিএড ডিগ্রি। কিন্তু মাথায় রাখতে হবে ফিজিক্যাল এডুকেশন এই বিপিএড ডিগ্রিটাকে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সের আওতায়ভুক্ত, এই জন্যে এই কোর্স করে পিজি স্কেলে বসার কোনো সুযোগ বা সম্ভাবনা নেই। আশা করি পরবর্তী দিনে যখন ফর্ম ফিল আপ চলবে তখন বিস্তারিত এগুলো সম্পর্কে বলা হবে। তাহলে যারা শুধুমাত্র মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ এমপিএড, আবারও বলছি এমপিইএড, এই ডিগ্রিটা করছে তারাই শুধুমাত্র কিন্তু, বা যারা পাস আউট অলরেডি হয়ে গেছে, যাদের চল্লিশ বছরের মধ্যে এজ ক্যাটাগরির মধ্যে আছে, তারাই শুধুমাত্র এই বিষয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। অন্য কিন্তু বাকিরা কেউই কিন্তু এই বিষয়ে ফর্ম ফিল আপ করতে পারবে না। ক্লিয়ার? এইবার আসি আরেকটা যে সব থেকে যে কনফিউশন যেটা জানা দরকার, যে আমাদের এক্সাম প্যাটার্ন অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হবে, তার রিটেন এক্সাম কি কি আছে, ইন্টারভিউতে কত থাকবে, এই বিষয়টা এখানে দেখো সুন্দর একটা গ্যাজেটে ছকের মাধ্যমে দিয়ে দিয়েছে যে পার্সেন্টেজ অবটেন করে একটা দেখো ভাগ এখানে করা আছে, সেটা হচ্ছে ফর কিসের জন্য, এডুকেশনাল কোয়ালিফিকেশন। তাহলে এই এডুকেশনাল কোয়ালিফিকেশানে এবছর কিন্তু শুধুমাত্র টেন মার্কস রাখা হয়েছে, ম্যাক্সিমাম টেন মার্কস রাখা হয়েছে। মজার বিষয় হলো এখানে প্রত্যেক বছর কি হতো, মাধ্যমিক থেকে শুরু করে আপ টু যেটা লাস্ট এক্সাম কোয়ালিফিকেশান যে রিকোয়ারমেন্ট, যে এসেনশিয়াল রিকোয়ার কোয়ালিফিকেশান যেটা দরকার ছিল, সেই মাধ্যমিক থেকে সেই পর্যন্ত কিন্তু মার্কসের ডিস্ট্রিবিউশন ছিল। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নতুন গ্যাজেটে কিন্তু সেই রুলসের হিউজ পরিবর্তন আনা হয়েছে। সেখানে বলা হয়েছে, আমি যদি এই লাইনটা একটুখানি পড়ি, based on marks of graduation or post graduation. তাহলে কি বলেছে, based on marks of graduation or post graduation in the subject for which applied whichever according to the following formula. অর্থাৎ সিম্পল ভাবে বলি, তুমি যে ক্যাটাগরিতে পরীক্ষা দিতে চাইছো তার সেই এক্সামের জন্য লাস্ট যে কোয়ালিফিকেশান মার্কস তুমি যেটা সাবমিট করবে, অর্থাৎ ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে master of physical education degree, তার উপরেই কিন্তু টেন মার্কস। সেক্ষেত্রে কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, বিপিএড এই মার্কস কিন্তু কোনো প্রকার ভ্যারি করছে না।
তাহলে এই মার্কসটা কিভাবে ডিস্ট্রিবিউশন হবে? সিম্পল, এখানে দেখো কতগুলো পার্সেন্টেজ করে দেওয়া আছে। যাদের মাস্টার্স অফ ফিজিক্যাল এডুকেশনে সিক্সটি পার্সেন্ট এবং তার বেশি আছে তারা সরাসরি দশে দশ মার্কস পাবে। যাদের এই সিক্সটির নিচে অর্থাৎ fifty nine point nine nine থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে আছে তারা আট পাবে, এবং যারা বিলো ফিফটি পার্সেন্ট আছে তারা সিক্স মার্কস পাবে। আর বাকি যে মার্কসগুলো আছে এডুকেশনাল কোয়ালিফিকেশান ছাড়া, সেখানে দেখো ফার্স্ট এক নম্বর দেওয়া আছে written examination O M R based sixty marks, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন হবে, ওএমআর বেস অর্থাৎ এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, যেখানে ষাটটা কোশ্চেন থাকবে, সেখানে কোনো নেগেটিভ মার্কিং নেই, এরকম কোনো গ্যাজেটে কিছু লেখা নেই। অর্থাৎ ষাটটা এমসিকিউ প্রশ্ন থাকবে, ষাট নাম্বার। এডুকেশনাল কোয়ালিফিকেশানে থাকবে তোমার দশ নাম্বার, তাহলে সিক্সটি আর টেন হচ্ছে সেভেন্টি। এবার বাকি যে রেস্ট অফ থার্টি যে মার্কস থাকা থাকলো সেই রেস্ট অফ থার্টি মার্কসেরও ডিস্ট্রিবিউশন আছে। এখানে দেখো বি এর অপশানে টিচিং এক্সপিরিয়েন্স টেন মার্কস, এটা কিন্তু খুব ভাইটাল একটা point, teaching experience ten marks. এখন কোন টিচিং এক্সপিরিয়েন্স যারা নতুনবার পরীক্ষা দেবে বা প্রিভিয়াসলি যারা কোথাও জব করছে তাদের ক্ষেত্রে কিন্তু এই টেন মার্কসটা পাওয়াটা খুবই ইজি ব্যাপার, কিন্তু যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে কিন্তু এই টেন মার্কসটা খুবই কষ্ট দেবে পরবর্তী দিনে আশা করছি। আর কি আছে, লেকচার ডেমনস্ট্রেশন, তার উপরে টেন মার্কস। এইবার এই অ্যাপিয়ারেন্স বিফোর ইন্টারভিউ কম্পালসারি, এই যে টেন মার্কস এই মিলে টোটাল যুক্ত হলো নাইনটি। তাহলে এই নাইনটি মার্কসের পরে যে টেন মার্কস পড়ে থাকবে সেই টেন মার্কস কিন্তু তোমাকে ভাইবা নেওয়া হবে। তাহলে সিম্পল আমরা কি বুঝলাম, ষাট মার্কসের একটা এক্সাম হবে, টেন মার্কস হচ্ছে experience, seventy oral interview ten marks, eighty lecture demonstration হচ্ছে নাইনটি, আর হচ্ছে টিচিং এক্সপিরিয়েন্স হচ্ছে টেন মার্কস, অর্থাৎ হান্ড্রেড মার্কসের এক্সাম হবে। এইবার এই যে পিজি স্কেলে প্রথমবারের মতো যেহেতু পরীক্ষা হচ্ছে, দীর্ঘ কয়েক বছরে যেহেতু অবসান ঘটছে, আচ্ছা বেশ, তার আগে আমরা একটু যদি সিলেবাস কতগুলো ভ্যাকান্সি যদি আমরা দেখতে চাই, সেক্ষেত্রে দেখো এখানে নাইন টেন ইলেভেন টুয়েলভের যে পিজি স্কেল দেওয়া আছে সেখানে যদি আমরা ফিজিক্যাল এডুকেশনটাকে দেখাই, আর টোয়েন্টি সেভেন নাম্বার কলম, সেখানে দেখো ফিজিক্যাল এডুকেশনের টোটাল ভ্যাকান্সি আছে পনেরোটা, ফিফটিন বাংলা মিডিয়াম স্কুল, যেখানে আছে দেখো বাংলা মিডিয়াম স্কুলে মেল ফিমেল পোস্ট আছে পনেরোটা, একটা আছে শুধুমাত্র ফিমেল পোস্ট। তাহলে টোটাল এই সিক্সটিন পোস্ট কিন্তু ফিজিক্যাল এডুকেশনের প্রথমবারের মতো এই পিজি স্কেলে দেওয়া হয়েছে। আশা করছি এই ভ্যাকান্সিটা নিশ্চয়ই ইন্টারভিউয়ের পরে যখন লিস্ট বেরোবে সেটা আপডেট হবে, এরকমই গ্যাজেট নোটিফিকেশনে লেখা আছে। এইবার এই দীর্ঘ বছর যেহেতু এসএসসি বা এই পিজি স্কেলের যে রিক্রুটমেন্ট প্রসেসটা যেহেতু দীর্ঘ বছর ধরে বন্ধ আছে বিভিন্ন সমস্যার কারণে, সেই জন্যে দিনের পর দিন কিন্তু প্রচুর ছাত্রছাত্রী এই বিষয়ে পাস আউট হয়েছে। সেক্ষেত্রে কম্পিটিশানটা কিন্তু একটা হাই ডিমান্ডিং কম্পিটিশান। সেক্ষেত্রে কিন্তু নিজেকে যদি সঠিকভাবে উপযুক্ত করে না তোলা হয় তাহলে কিন্তু সেখানে পাশ করাটা খুব সহজ হবে বলে মনে করছি না। সেই জন্যে কি দরকার? নিয়মিত প্র্যাকটিস দরকার, নিয়মিত ভালো কোনো কোচিং সেন্টারে গাইডেন্স দরকার এবং নিয়মিত মক টেস্ট কিন্তু অনুসরণ করা দরকার। এইবারে সিলেবাস কি হবে এই প্রশ্নটা যদি হয়, সিলেবাস দেখো ইলেভেন টুয়েলভের যেহেতু প্রথমবার এই পিজিএস স্কেলে ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টটি ইনক্লুডেড হয়েছে, তাই এখনো পর্যন্ত এসএসসি ওয়েবসাইটে কোনো প্রকার সিলেবাস আপলোড করা হয়নি। এসএসসির ওয়েবসাইটে যে সিলেবাসটা আপলোড করা আছে, প্রিভিয়াস যে এক্সামটা হতো আমাদের আপার প্রাইমারি লেভেলে ফিজিক্যাল এডুকেশন, সেই সিলেবাসটা আছে। আমরা যদি সেই সিলেবাসটাকে ধরে এগোই তাহলে কিন্তু আপার প্রাইমারির ক্ষেত্রে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট ছিল কিন্তু পিজিএস স্কেলের ক্ষেত্রে কিন্তু সেগুলো নাও হতে পারে। এই ব্যাপারে কিন্তু সঠিক গাইডেন্স বা নলেজ কিন্তু তোমার মধ্যে থাকা দরকার। এবার এই ভিডিওর ঠিক নিচে দেওয়া ফোন নাম্বার ও লিঙ্ক এর মাধ্যমে কিন্তু তোমরা চাইলেই এই এমবি কোচিং ক্লাসে জয়েন করতে পারো, তার সাথে যুক্ত হতে পারো। আর সাথে সাথে সেই সাথে সাথে তোমরা যেটা পেয়ে যাবে নিয়মিত বিভিন্ন প্রকার বিভিন্ন বিষয়ের উপর নতুন নতুন তথ্যের ভিডিও দেখার সুযোগ, যাতে করে নিজেকে এই পিজিএস স্কেলের জন্য নিজেকে উপযুক্ত হিসাবে প্রস্তুত করতে পারো। দেখো, সফলতা পেতে গেলে সঠিক গাইডেন্স, সেই পাশাপাশি নিয়মিত অধ্যবসায় কিন্তু ভীষণ দরকার। তাই আর দেরি নেই, যেহেতু খুব শীঘ্রই পরীক্ষা, তাই আজই শুরু করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব এমবি কোচিং ক্লাসের সাথে যুক্ত হয়ে যাও। নিয়মিত ক্লাস সাথে এমবি কোচিং ক্লাসের সঠিক গাইডেন্স, সিলেবাস এবং মক টেস্টের সাথে অংশগ্রহণ করে আগামী দিনে সাফল্যের আর এক ধাপ এগিয়ে যাও। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের বা নতুন নতুন বিষয়ের আপডেট পেতে চ্যানেলটিকে আজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন।